আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আপনারা জানেন অমর একুশে গ্রন্থমেলা দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ শারাবান তাহুরা। শারাবান তাহুরার নামকরণ কিভাবে হলো এবং এখানে কি কি কবিতা রয়েছে আজকে মূলত সে নিয়ে আলোচনা করব। শারাবান তাহুরার নামকরণ আমি কেন করলাম তার আগে এটার একটু উৎসর্গটা আপনাদেরকে শোনাই। মূলত এটি আমি আমার শিক্ষকদেরকে উৎসর্গ করেছি এবং সেই উৎসর্গটা আমি কাব্যের ভাষায় তুলে ধরেছি। আমার জীবনের যতটুকু কল্যাণ ততটুকুর যা যা তাদের আমল নামায় পৌঁছে যাক, যারা আমার ইলেমের বাতিঘর, আমার শ্রদ্ধেয় আসাতেজা শিখিয়েছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। এই বইটির নাম শারাবান তাহুরা এই কারণেই করা হয়েছে, মূলত বইটিতে ইসলামী কবিতা আনা হয়েছে। নামাজ, রোজা, হজ, যাকাত, আমাদের মরণ, কাফিন, কবর, এরকম বিভিন্ন বিষয়গুলো নিয়েই এই বইয়ের মধ্যে কবিতা আনা হয়েছে, যেটা আমাদেরকে পবিত্রতার নির্দেশ দেয়, যেগুলো পাঠ করলে, যেগুলো পালন করলে আমাদেরকে জান্নাতের পথ দেখাবে। মূলত সেই কবিতাগুলো এখানে আনা হয়েছে। এবং সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটি শরাব, জান্নাতের একটি পানীয়, যেটাকে শারাবান তাহুরা হিসেবে সম্বোধন করেছেন, সে নিয়েও কয়েকটি কবিতা আছে। আমি তার মধ্যে থেকে দুইটি কবিতা আপনাদেরকে শোনাই। একটি হচ্ছে, কলবে মোর ইশক ইলাহের জলসা, কলমে তার কাব্যের ফোয়ারা, সাকিয়ে কাউসারের হেরার আসরে আমি পান করেছি শারাবান তাহুরা। এখানে মূলত কোরআন শরীফকে শারাবান তাহুরা হিসেবে উল্লেখিত করা হয়েছে এবং সাকিয়ে কাউসার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। এ নিয়ে আরেকটি কবিতা আছে, দুনিয়ার মদের বারে লাথি দিয়ে প্রভুর প্রেমে সেদিনই তো হয়েছে আত্মহারা, যেদিন শুনেছি সাকিয়ে কাউসারের কণ্ঠে সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। এরপর আমি আমার শারাবান তাহুরা গ্রন্থে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদ সম্বন্ধে কয়েকটি কবিতা লিখেছি। তার মধ্যে থেকে আমি তাহাজ্জুদ নিয়ে যে কবিতাটি লিখেছি সেটি আপনাদেরকে শোনাই। তাহাজ্জুদ। প্রভুর কদমে প্রতিটি সিজদায় প্রশান্তি যেন এমন, মায়ের কোলে দুধ পান করতে করতে শিশু ঘুমায় যেমন। এরপর আমার এই বইয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিবেদিত করে অনেক কয়েকটি কবিতা লেখা হয়েছে। আমি তার মধ্যে থেকে একটি আপনাদেরকে শোনাই। হৃদয়ে যত প্রেম জাগে তব চরণে হে রাসূল, মনের গহীনে ফোটে তব নামে দরুদের ফুল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আমার এই গ্রন্থে আমি কোরআন শরীফের মোটিভেশনাল যে আয়াতগুলো আছে সেই আয়াতগুলো দিয়ে কয়েকটি কবিতা লিখেছি। তার মধ্যে থেকে আমি একটি শোনাই।
আমি কষ্টে জর্জরিত হয়ে যখন হয়ে যাই দিশেহারা, আল্লাহ বলেন ইন্না মাআল উসরি ইউসরা। অর্থাৎ আমরা কষ্টে জর্জরিত হয়ে যখন দিশেহারা হয়ে যাই, এই আয়াতের অর্থ দাঁড়ায় যে নিশ্চয় কষ্টের পরেই রয়েছে স্বস্তি। এরকম বিভিন্ন আয়াতগুলো দিয়েও কবিতা লেখা আছে। এছাড়া আমাদের মালাকুল মউত, মৃত্যু, কাফিন, কবর এগুলো নিয়েও একটি কয়েকটি কবিতা আছে। আমি কখন কিভাবে মৃত্যুটা চাই আল্লাহ তাআলার কাছে, সেটা নিয়েও কবিতা আছে। তার মধ্যে থেকে আমি দু একটি আপনাদেরকে শোনাই। আমার ঠিকানাতেও একদিন চিঠি আসবে, মালাকুল মউত হবে যার ডাক পিয়ন, শুধু আমি বাদে পড়বে সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরপর আমার যখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর পর আমার চাওয়া পাওয়াটা কি, এটা নিয়ে একটা কবিতা আছে। আমি মরে গেলে আমার কবরে দিও না কভু পুষ্পাঞ্চল, চারকুল আর ফাতেহা পরে করিও দোয়া, যেন রহমে থাকি স্নিগ্ধ শীতল। বইয়ে প্রার্থনামূলক অনেকগুলো কবিতা আছে, তার মধ্যে থেকে যদি আমি একটি শোনাই। আমার মন কাননে গুনাহের শিখা অগ্নি ঝরাই দ্বিগুণ, রহমের বাড়িধারাই করসিক্ত হৃদয় তাকওয়াই নিপুণ। মা বাবাকে নিয়ে অনেক কয়েকটি কবিতা এই বইয়ের মধ্যে আছে। আমি তার মধ্যে থেকে দুইটি কবিতা শোনাই, যেটা একটি মাকে নিয়ে এবং অপরটি হচ্ছে মা বাবা উভয়জনকে নিয়ে। মাকে নিয়ে যে কবিতাটা লিখেছি, আমার অসুস্থতার রজনীতে তোমাকে ভীষণ মনে পড়ে মা, চারকুল ফাতেহা পড়ে শরীরে যখন দাও ফুঁক, তখনই মেলে সুস্থতার নিয়ামত, অনাবিল শান্তি ও সুখ। মা বাবার যে ঋণ শোধ করিবার নেই সাধ্য, কবুল করো হে প্রভু মোনাজাতের অশ্রুধারা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরপর আমার এই বইয়ের মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের সময় অনেক কয়েকটি বিপ্লবী কবিতা লিখেছিলাম, সেগুলোও এখানে উল্লেখ করেছি। তার মধ্যে থেকে আমি একটি আপনাদেরকে শোনাই। রক্তে যাদের মিশেছে গোলা বারুদ, নিঃশ্বাসে যাদের ঢুকেছে টিয়ার শেল, রাবার বুলেট যাদের শরীরে এঁকেছে মানচিত্র, তাদেরকে দমাতে পারবে না গুম গ্রেফতার যে। আমাদের মুসলমানদের যেই মাজলুম শহরগুলো আছে, যেই মসজিদগুলো আছে, এগুলো নিয়েও কয়েকটি কবিতা আছে, তার মধ্যে থেকে আমি একটি শোনাই। শামের মিনারে হয়েছে আজান, সালাত হবে আল আকসায়, বাবরি আবার মসজিদ হবে, সিজদা দেব করডোবায়। হ্যাঁ, মানুষ মাত্রই ভুল গুনাহ করে থাকে, সেই গুনাহগুলোর জন্য আমরা অবশ্যই আল্লাহ তাআলার নিকটেই ক্ষমা চাইতে হবে। এই ক্ষমা নিয়ে প্রার্থনামূলক অনেকগুলো কবিতা আমি লিখেছি, তার মধ্যে থেকে একটি শোনাই। আমার কর্মের ফিরিস্তি যতটা জানো তুমি, ততটা জানে না ফেরেশতা কিরামান কাতিবিন। হে গফুরুর রহিম, সবটুকু ভুল করে দাও ক্ষমা, যেভাবে মায়ের উদরে ছিলাম দশ মাস দশ দিন। জীবনে আমাদের অনেক কিছু স্মৃতি থাকে, অতীত থাকে, আমাদের শৈশবকে মনে পড়ে। এই যে শৈশবকে মনে পড়া নিয়েও আমি অনেক কয়েকটি কবিতা এই বইয়ের মধ্যে লিখেছি, তার মধ্যে থেকে একটি আপনাদেরকে শোনাই।
চোখের পলকেই সবকিছু হয়ে যায় অতীত। দুরন্ত শৈশব মনে পড়লেই আমি চোখ রাখি অতীতের জানালায়। যেভাবে মায়ের কথা মনে পড়লে হিফজখানার শিশুরা বারান্দার রেলিং ধরে বাড়ির পথ চায়। আমাদের জীবনের সর্বশেষ যেই তামান্না, শাহাদাতের তামান্না, শাহাদাতের ইচ্ছা নিয়েই আমাদের কিন্তু পৃথিবীতে আসা। এই শাহাদাত নিয়ে একটি কবিতা আছে, এটি বলেই আজকের মতো কবিতা পাঠ শেষ করব। কে বলে রে আমরা করি মৃত্যুর ভয়, শাহাদাতের তামান্না নিয়েই তো আমাদের জন্ম হয়। ওরা হয়তো জানে না শহীদরা কভু মরে না, ওরা হয়তো শোনেনি কোনোদিন বাল আহিয়া উন ইনদা রব্বিহিম ইউরজাকুন। এই বইয়ের সর্বশেষ দুইটি কবিতা আছে যেগুলো গদ্য কবিতা, যেগুলো একটু আকারে বড়। একটি হচ্ছে চাঁদকে নিয়ে লেখা প্রিয় শশী, এবং দ্বিতীয় হচ্ছে নিথর লাশ, লাশ হয়ে থাকলে কবরে যাওয়ার পর আমাদের অনুভূতিটা কেমন হতে পারে সেই সম্বন্ধে লেখা। আমি যদি একটু শশী কবিতাটা থেকে একটু আপনাদেরকে শোনাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যেই স্মৃতিটা ছিল সেটি নিয়ে। প্রিয় শশী, তোমার দিকে মুগ্ধ নয়নে চেয়ে থাকি, আর আমার সামনে ভেসে ওঠে তোমার চোদ্দশো বছরের পুরনো স্মৃতি। এই তো সেদিনও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা রেখে তোমার দিকে চেয়েছিল, আর তুমি হৃদয় উজাড় করে উজ্জ্বলতা ছড়িয়ে দিয়েছিলে পৃথিবীময়। কিন্তু তুমি তোমার সর্বোচ্চ উজ্জ্বলতা ছড়িয়ে দিয়েও লজ্জায় মুখ গুজেছিলে মেঘের আঁচলে, কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উজ্জ্বলতায় পৃথিবীর সব রংরূপ হার মেনে যায়। এবং সর্বশেষ নিথর লাশ যে গদ্য কবিতাটা আছে, এটা কিন্তু আকারে একটু বড়, প্রায় তিন পৃষ্ঠা জুড়ে এটা লেখা হয়েছে। আমি শেষ পৃষ্ঠা থেকে একটু শুনিয়েই শেষ করে দেব। কিন্তু জানেন, আমি ওই নীলাকাশ, শুভ্র মেঘ, মিষ্টি রোদ, গোধূলির লাল আভা, বাঁকা চাঁদ, উজ্জ্বল তারকা কিছুই দেখতে পাই না। মেঘের ডাক, বৃষ্টির ঝুম শব্দ, পাখিদের কিচির মিচির, মুয়াজ্জিনের আজান কিছুই শুনতে পাই না। আমি এখন আর অনুভব করতে পারি না ফুলের সুবাস, মৃদু বাতাস, কারণ আমি যে কাফিনে মোড়ানো মাটিতে শুয়ে থাকা এক নিথর লাশ। প্রিয় পাঠক, শারাবান তাহুরা এই অনুকাব্যটি যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন অমর একুশে গ্রন্থমেলা সোহরাওয়ার্দী উদ্যানের দুইশো ছিয়াশি নং স্টল থেকে। এছাড়াও সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আকর্ষণীয় অফারে সংগ্রহ করতে পারেন দেশের জনপ্রিয় অনলাইন বুকশপ রকমারি, ওয়াফি লাইভ, বইকিনি ডট কম সহ যে কোনো লাইব্রেরি থেকে।